ভবিষ্যৎ তো কংগ্রেসেরই আর কারোর ভবিষ্যৎ রাজ্যে পিপল হ্যাভ সিন টোয়েন্টি ফাইভ ইয়ার্স অফ রেজিম অফ দ্য লেফট মামপতিতে পঁচিশ বছর দিয়েছে ছ বছর ক্রস করে চলছে সাত বছরে পা দিয়েছে বিজেপি সরকার টানা দেখতে পাচ্ছে অবভিয়াসলি ইটস টাইম ফর দ্য কংগ্রেস পিপল উইল ভোট ফর দ্য কংগ্রেস ইন দ্য কামিং ডেজ পিপল আর এই যে এই যে মানুষের সংকটময় মুহূর্তে মানুষের পাশে কে ছিল সে কারা ছিল সারা রাজ্য জুড়ে বিট ইন ছাড়া ইন আপনার কী বলে দুর্গানগর মান্দায় অ্যাসেম্বলি কনস্টিচুয়েন্সি এই যে ফ্লাডে মানুষের পাশে কে ছিল কংগ্রেস ছাড়া খোঁজ নিয়ে দেখুন না আপনাদের সোর্স রয়েছে কংগ্রেস মানুষের জন্য চিন্তা করে নট অনলি ইয়ার আমাদের আমাদের আপব্রিঙ্গিং কংগ্রেসের আপব্রিঙ্গিং এরকমভাবে আমরা তৈরি হয়েছি ছাত্র জীবন থেকে দ্য স্যাক্রিফাইস ইয়ার ইউরসেল ফর দ্য কজ অফ দ্য পিপুল দ্যাট ওজ মূল মোটো অ্যান্ড উই আর রেডি টু ডু দ্যাট আমরা মানুষের জন্য ভাবি মানুষের মানে মানুষের ভালো চাই আমরা এই দেশের উন্নয়ন সত্যিকার অর্থে একমাত্র কংগ্রেসই দিতে পারে মানুষের কাছে পৌঁছতে পারে বেকারত্বর জ্বালা থেকে মানুষকে মুক্তি দিতে পারে একমাত্র কংগ্রেস গরিব মেহনতি মানুষ একের পর এক স্কিম যদি বলে থাকে আমরা বলি আজকে বোস্ট করেন পাঁচ কেজি চাল আনাজর গেহু দিয়ে ফুড সিকিউরিটি অ্যাক্ট যদি না পাশ করতো কংগ্রেস দিতে পারত নেভার কাজ গ্রাম গ্রামেগঞ্জে কাজ এম জি ডাকা পাস না করলে কাজে কাজ পেত আজকে না খেয়ে না না খেয়ে না কাজ না পেয়ে না খেয়ে মারা যেত স্বাস্থ্যের অধিকার এই আয়ুষ্মান ভারতটারও স্মার্ট কার্ড আয়ুষ্মান ভারত করতে এসেছে আমরা রাইট টু হেলথ দিয়েছি অধিকার দিয়েছি স্বাস্থ্যের অধিকার তাই তাই বলে তো আজকে এই জিনিসগুলো চলছে শিক্ষা শিক্ষার অধিকার দিয়েছি কংগ্রেস কাজের অধিকার স্বাস্থ্যের অধিকার শিক্ষার অধিকার তথ্য জানার অধিকার বনাধিকার সবগুলো তো কংগ্রেসের দেওয়া কারণ কংগ্রেস মানুষের ভাবনাটাকে পুঁজি করেই তার রূপরেখা তৈরি করে এবং আগামী দিনের কর্মপন্থা ঠিক করে ভবিষ্যৎ কংগ্রেসেরই এই দেশে এবং রাজ্যে